Happy Teachers Day! Yeah! So hello everyone, welcome to my new vlog. আজ তো শিক্ষক দিবস, তো আমি আমার টিচার্সদের জন্য কী কী গিফট কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো কত কি গিফট কিনেছি। চলো ফার্স্ট এটাই খুলে দেখাই। তো এটাই কিনেছি আমার স্কুলের আন্টির জন্যে। চলো দেখি এটা ভেতরে কি আছে। এই দেখো, এটা হলো একটা মিল্টনের ওয়াটার বোতল। আন্টি তো আমাকে খুব ভালোবাসে, তার জন্য এটা আন্টির জন্যে। নেক্সট এটা ওপেন করে দেখাই, দেখি এটার ভিতরে কি আছে। এই দেখো, এটা তো কফি মগ। এটা আমি আমার স্যারের জন্য কিনেছি। এবার চলো নেক্সট এটাও ওপেন করে দেখাই। এটাও তো একটা কফি মগ, পিঙ্ক কালারের। পিঙ্ক কালার তো আমার ফেভারিট, তার জন্য এটা আমি আমার ফেভারিট ম্যামকে দিয়েছি। আচ্ছা, এটা ঢাকনাটা খুলে দেখা যাক তো। দেখো, ভিতরটা আবার সিল করা। গিফটটা কেমন হয়েছে বলো তো? ম্যামের কি পছন্দ হবে? আচ্ছা ঠিক আছে, এবার অন্য একটা দেখাই। এটা আমি নিয়েছি আমার গানের ম্যামের জন্যে। ভেবেই রেখেছিলাম গানের ম্যামের জন্য একটা অন্য কিছু দেবো। ওইটা কেমন হবে বলো তো? আমার তো খুব ভালো লেগেছে। এবার দেখি আমার ম্যামের পছন্দ হয় কি না। চলো এবার নেক্সট গিফট দেখাই। এই দেখো, এখানে তো একই রকম দেখতে পেনের সেট আছে। এগুলো আমি আমার দুজন স্যারকে গিফট করব, আমার ড্রয়িংয়ের স্যারকে। তো এই হলো টোটাল সব গিফট। এবার এগুলো প্যাক করতে হবে। তো আর একটা জিনিস তো তোমাদের দেখানোই হয়নি। আমি আমার ম্যামের জন্য একটা দারুণ দেখতে কার্ডও বানিয়েছি, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। এবার স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখো। আর আমার সমস্ত গিফট প্যাক করা হয়ে গেছে। ম্যামের জন্য বানানো স্পেশাল কার্ডটা দেখে নাও। এই দেখো, আমি জানি এটা ম্যামের খুব পছন্দ হবে। So bye bye everyone, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। হ্যাপি।